সাবেক মেয়র এস এম মুসলিমের সহধর্মিণীর জানাজা নামাজ সম্পন্ন। হবিগঞ্জ জেলার মাধবপুর পৌরসভার সাবেক মেয়র ও বীর মুক্তিযোদ্ধা এস এম মুসলিমের সহধর্মিণীর জানাজা নামাজ সম্পন্ন হয়েছে। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর মাধবপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে বাদ আসর প্রথম জানাজা নামাজ অনুষ্ঠিত হয় ও দ্বিতীয় জানাজা নামাজ মাধবপুর পৌরসভার এক নং ওয়ার্ডের দরগাবাড়ি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। তার আগে মঙ্গলবার ভোর রাতে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ওনার নিঃশ্বাস ত্যাগ করেন। জানাজা নামাজে উপস্থিত ছিলেন সদ্য সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহজাহান সাহেব, পৌর মেয়র হাবিবুর রহমান মানিক, মাধবপুর পৌরসভার চার নং ওয়ার্ডের কাউন্সিলর পিন্টু পাঠান, বিভিন্ন দলের রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, এলাকার মুরব্বীরা সহ স্থানীয় ব্যক্তিবর্গরা।
আল্লাহ গোসলের কাজ, কাপড়ের কাজ, জানাজার নামাজের কাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যার হাদিস খবর আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি খেদমত মুবারক কবুল মঞ্জুর ফরমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আহলে বাইত, তার সঙ্গে কোন ফসিল বংশধরগণ, সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আউলিয়া কেরামগণের নুরানি খেদমত মুবারক কবুল মঞ্জুর ফরমান। খাস করে আবার আপনার মায়ার বান্দি মায়ার বান্দি রূহ পাকের কবর হাজির এই সন্তান আয়াম ছেলে সন্তান নাতি নাতি ইত্যাদি আপনজন আত্মীয় স্বজন যাদেরকে রেখে গেছেন সকলের হাফিজত আল্লাহ করে হায়াত। সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব ফরমান। ধৈর্য ধারণ করার তৌফিক মুহাম্মদ রাসূলুল্লাহ।
মানুষ আমাদের সামনে জানাজা, এটি আমাদের বড় দোয়া। আলোচনাটা বড় দোয়া না, আলোচনা এখানে করবে যারা পরিবারের সদস্য ওনারাই। এখানে যেহেতু উনি কর্মশক্তি কবি রাজনীতি, সাবেক মেয়র, সাবেক ইউপি চেয়ারম্যান, রাজনীতিবিদ এবং মানুষের সাথে চলাফেরা ক্ষমতা করেছেন, অনেক মানুষ ওনার বাসায় গিয়েছেন, আত্মীয় করেছেন, আদর আপ্যায়ন করেছেন, এটা আমরা জানি। তবে মানুষ শান্তি হয়েছে, আল্লাহ চাইছে এর মধ্যে দিয়ে মানুষ আমার সাহিত্য কোনো গর্ত থাকে সেটা আল্লাহ মাফ করে দিবেন। আর আমরা পরিবারের সদস্য যারা।
সম্মানিত হাজিরের মজলিস, অনেক চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, রাজনীতিবিদ, ব্যবসায়ী নেতৃবৃন্দ সবাই এসেছেন। আকাশের অবস্থা বই পিতা।
আপনারা ক্ষমা করে দিবেন। ওনার খারাপ দিকগুলো আপনারা ক্ষমা করে দিবেন, ওনার ভালো দিকগুলো মনে করে ওনার প্রতি দোয়া করবেন।
উনি সবাইকে সমানভাবে দেখেছেন, কোনো বিভেদ করেননি। আমরা চেষ্টা করছি যে সবাইকে বিভেদ না করে চলার জন্য।
পরবর্তী আল্লাহ গোসলের কাজ, কাপড়ের কাজ, জানাজার নামাজের কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার হাবিব খবর আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি খেদমত মুবারক কবুল ও মঞ্জুর ফরমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে আহলে বাইত, তার সঙ্গে কোন হুজুর বংশধরগণ, সমস্ত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আউলিয়া কেরাম নুরানি খেদমত মুবারক কবুল ও মঞ্জুর ফরমান। খাস করে আবার আপনার মায়ার বান্দি মায়ার বান্দি রূহ পাকের কবর হাদিয়ার এই সন্তান আয়াম ছেলে সন্তান নাতি নাতি ইত্যাদি আপনজন আত্মীয় স্বজন যাদেরকে রেখে গেছেন, সকলের হাফিজত আল্লাহ করে হায়াত সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক নসিব ফরমান। ধৈর্য ধারণ করেন তো মুহাম্মদ রাসূলুল্লাহ।